কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশে স্বতন্ত্র প্যানেল, নাম হচ্ছে সমন্বিত শিক্ষার্থী সংসদ। সমন্বিত শিক্ষার্থী সংসদ সমর্থিত খালিদ মাহিন অ্যানি পরিষদের প্যানেল ঘোষণা উপলক্ষে আজকে এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, প্রতিনিধিবৃন্দ, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ডাকে আপনারা এখানে সাড়া দিয়ে আসার জন্য।
সামনে যাই,
জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ
ভাই এখন একটু নামাই দেন।
নিচে নামান।
নির্বাচন একটি অপরিহার্য বিষয় ছিল, কারণ বিগত সময়গুলোতে আমরা লক্ষ্য করেছি ছাত্র সংসদ না থাকায় ক্যাম্পাসগুলোতে ক্যাম্পাসগুলোতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের একক আধিপত্য বিস্তার করে থাকত।
ঠিক আছে, ঠিক আছে।
এর ফলে শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, দল দাসে পরিণত হতে বাধ্য হয়েছিল। ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনৈতিক ধারা প্রতিষ্ঠিত হওয়ায় ক্যাম্পাস হয়ে উঠেছিল রাজনৈতিক সন্ত্রাসের অভয়ারণ্য। এতে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ এবং মুক্ত রাজনৈতিক ও গণতান্ত্রিক চর্চা পুরোপুরি বা সম্পূর্ণ বিনষ্ট হয়ে গিয়েছিল। উপরন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গণতান্ত্রিক সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে
ওটা অন করেন নাই কেন?
আমাদের প্রশাসনের কাছ থেকে কোনরূপ আমাদের প্রত্যাশিত তাদের পদক্ষেপ আমরা দেখতে পাইনি।
দিচ্ছিলাম তো।
ফলশ্রুতিতে পাঁচই আগস্ট পরবর্তী ক্যাম্পাসগুলোতে ক্যাম্পাসের শিক্ষা, গবেষণা, সর্বোপরি পড়াশোনার পরিবেশ উন্নীত করার জন্য, উন্নত করার জন্য, ফিরিয়ে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত করা বাধ্যতামূলক হয়ে উঠেছিল। এই চিন্তা থেকেই আপনারা দেখেছেন গত নভেম্বর মাস থেকে গত নভেম্বর মাস থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের জন্য আমরা আন্দোলন করে আসছিলাম। আমরা নভেম্বর ডিসেম্বরের দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট বারবার করে স্মারকলিপি দিয়েছিলাম যাতে দ্রুত সময়ের মধ্যে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করে। তাতে আমরা সফল না হওয়ায় আমরা ফেব্রুয়ারিতে গণস্বাক্ষর কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি গ্রহণ করে আমরা প্রশাসনকে চাপ দিয়েছিলাম। তাতেও না হওয়ায় আমরা কোরবানি ঈদের আগে আপনারা দেখেছেন আমরা অনশন পর্যন্ত বসেছিলাম। আলহামদুলিল্লাহ, সেই অনশনের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয়ে ডাকসুর রোডম্যাপ ঘোষণা করে, যে রোডম্যাপ অনুযায়ী বিভিন্ন স্তর পার হওয়ার পর আজকে ছিল মনোনয়ন জমা দেওয়ার সর্বশেষ দিন। এদিনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সমন্বিত শিক্ষার্থী সংসদের প্যানেল ঘোষণা করছি।
সহসভাপতি সহসভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ। সাধারণ সম্পাদক বা জিএস হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ আবু সায়াদ বিন মাহিন সরকার। সহসাধারণ সম্পাদক বা এজিএস হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফাতেহা শারমিন এনি। সরি, আমি একটু আমাদের পরিচয়গুলোর সাথে সাথে দিয়ে দেই। আমাদের জিএস হিসাবে যিনি আছেন আপনারা জানেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় পাঁচ নং সমন্বয়ক ছিলেন আমাদের মাহিন সরকার, তিনি আমাদের জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ফাতেহা শারমিন এনি আমাদের এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যিনি হচ্ছে লক্ষ্মীপুর ছাত্র কল্যাণ সমিতির সভাপতি হিসাবে আছেন এবং কেন্দ্রীয় সহ সমন্বয়ক হিসাবেও ছিলেন। আমাদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা এবং আহত হয়েছিলেন যিনি আশিকুর রহমান, জিয়া হলের শিক্ষার্থী আশিকুর রহমান, যিনি তার প্রায় পঙ্গুত্ব বরণ করতে নিয়েছিলেন। আল্লাহ তাআলার শুকরিয়া যে উনি অনেকটা রিকভার করেছেন, কিন্তু বর্তমানেও তিনি এখন পর্যন্ত অসুস্থ অবস্থায় আছেন, হাঁটতে কষ্ট হয় তার। আমাদের আশিকুর রহমান মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক, জুলাইয়ের যিনি আহত। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসাবে আমাদের এখানে আছেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় IT সোসাইটির সভাপতি এবং স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটির এক নং সদস্য আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান। আমাদের কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক হিসাবে আছেন ফারজানা আক্তার মিতু। আন্তর্জাতিক সম্পাদক হিসাবে আছেন ইমরান মিয়া ইমরান মিয়া সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক পদে আছেন মুহতাসিন বিল্লাহ ইমন। ক্রীড়া সম্পাদক পদে আছেন যিনি হচ্ছেন আমাদের জাতীয় স্পিন ক্যাম্পেইন যেটা হয় সেটা সদস্য এবং ঢাকা লিগেরও একটা দলের তিনি ইয়ে করেন, ক্রিকেট টিমের অধিনায়কত্ব করেন, মোহাইমুনুল ইসলাম তকি। তকি কি তকি আছে? ওকে, হাত তুলেন। আমাদের ক্রীড়া সম্পাদক, আমি মনে করি যে আমাদের ক্রীড়া সম্পাদকদের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রার্থী। ছাত্র পরিবহন সম্পাদক হিসাবে আছেন রাশেদ খান আদিব। সমাজসেবা সম্পাদক হিসাবে আছেন মোহাম্মদ ফয়জুল্লাহ।
নেট পাওয়া যায় না
স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসাবে আছেন মেহরিন আফরোজ মাইশা।
ওয়াইফাই দিয়া দিছি, এরপর যায় না। মাইশা।
এবং আমাদের সদস্য হিসেবে তেরো জনই সদস্য প্রার্থী আছেন। সম্পাদক পদে আমরা আমাদের যে তন্নির জন্য আমাদের যে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদটা আমরা খালি রেখেছি তার সম্মানার্থে জুলাইয়ের যিনি আহত আমাদের। এর বাহিরেও আমরা আরো কয়েকটি পদ আপাতত খালি রেখেছি, যেগুলো হয়তো আমরা পরবর্তীতে, যেহেতু আমরা পঁচিশ তারিখ পর্যন্ত সময় আছে, আমরা আমাদের স্বতন্ত্র অনেকে আসতে চাইছেন বা আমাদের সাথে এখনো পুরোপুরি হয় না, এখনো সেই দুইটা বা তিনটা পদ তন্নির পদটা সহ আমরা খালি রেখেছি। তন্নির পদটা, তন্নির সমন্বয়কটা আমরা খালি রেখেছি, আরো দুই একটা পদ, দুইটা পদ খালি আছে এমনিতে। এর বাইরে আমাদের তেরো জন সদস্য, সদস্যদের নাম হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয় IT সোসাইটির সাবেক সভাপতি। তারপরে আছেন হচ্ছে রাহাত শিকদার, বাইজিদ হাসান, মোহাম্মদ আব্দুল বাসির, মোহাম্মদ মোফাজ্জল হোসেন, তিনি হচ্ছে আমাদের সিলেটের যে ছাত্র কল্যাণ সম্পাদক তার সেক্রেটারি, ছাত্র কল্যাণ যে একটা কমিটি, কি জানি নাম, জালালাবাদ, জালালাবাদ ছাত্র কল্যাণ সংগঠনের সাধারণ সম্পাদক। মোহাম্মদ মনির হোসেন আছে, তিনি হচ্ছে লক্ষ্মীপুর জেলা ছাত্র কল্যাণের সাধারণ সম্পাদক। এবং আছে হচ্ছে মোহাম্মদ আবু তালেব ইফতি। এরপর আছে আবরার জারিফ। এরপর নয় নম্বরে আছেন হচ্ছে আমাদের, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং সহ সমন্বয়ক না সমন্বয়ক সহ সমন্বয়ক ছিলেন, সামনের সারি আপনারা সবাই চিনেন, সাব্বির উদ্দিন রিয়ন। ইমন সামনে আসেন। দশ নম্বরে আছেন মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ জিহাদ ভুঁইয়া। এগারো নম্বরে আছে মোহাম্মদ আকাশ শাহ। বারো নম্বরে আছে মোহাম্মদ ইসমাইল হোসেন এবং তেরো নম্বরে মাসুম বিল্লাহ। এ হচ্ছে আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদের প্যানেল। আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে সেটা পৌঁছে দিব বা হচ্ছে আমরা অনলাইনে সেটা আপনারা পেয়ে যাবেন। এ পর্যায়ে আমি আমাদের যে প্যানেল গঠন করেছি, আমরা তো ইশতেহার সামনে প্রকাশ করব, বাট আমরা একটু সংক্ষেপে আপনাদেরকে কিছু হিন্টস দেই আমাদের ইশতেহারে আসলে কি কি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যে বিষয়টা বলবো, আমরা যেহেতু একটা স্বতন্ত্র প্যানেল, আমাদের কোনো দলীয় প্যানেল না এবং দলীয় এজেন্ডাও নাই, বিভিন্ন সংগঠন থেকে কিংবা একই দমে একদমই স্বতন্ত্র প্রার্থীরা আমাদের সাথে এসে এখানে যুক্ত হয়েছেন, ক্যাপাবল আমাদের অনেক প্রার্থীরা সেখানে আছেন। তো আমরা যে বিষয়টাকে সবসময় সামনে রেখেছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক সমস্যায় জর্জরিত, একটা বাংলাদেশের সবচেয়ে এক নম্বর বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আমাদের এখানে নানান সংকট আমরা জানি, যে সংকটের কারণে বারবার করে আমাদের এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কিংবা যেটাকে বলা হয় যে সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি, গেস্ট রুম গণরুম করে বারবার ফিরে আসছে। বারবার আমরা বিভিন্ন সরকার এবং তাদের সরকার আসলে তাদের ছাত্রদের সংগঠনের কি হয় আধিপত্য বিস্তার লাভ করছে সেই জায়গাগুলোতে। এবং আমাদের রেজিস্টার বিল্ডিং আছে, জানেন যে রেজিস্টার বিল্ডিং এর সমস্যা আমাদের শিক্ষার্থীরা বোধহয় তাদের লাইফ মানে শিক্ষার্থী লাইফের ফিফটি পার্সেন্ট সময় এই রেজিস্টার বিল্ডিং এর সমস্যা সমাধান করতে করতে কাটায়। তো এই ব্যাপারগুলোকে সামনে রেখে আমরা আমাদের ইশতেহারটা মূলত সাজাবো সমস্যার সমাধান কল্পে আমাদের পরিকল্পনা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেগুলো সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান কল্পে আমাদের পরিকল্পনা এই আকারে আমরা ইশতেহারগুলো করবো। খুব বড় ইশতেহার আমরা করবো না, আমরা যেটুকু কাজ করতে পারবো বা যেটুকু সম্ভব আগামী এক বছরে করা, আমরা চমকপ্রদ বা চটকদার ইশতেহারে বিশ্বাসী না। আমরা পিছন থেকে যে কাজগুলো করে এসেছি, আপনারা আমাদের এখানে যারা সামনে বসা আছে প্রত্যেককে চিনেন, এ প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন ইভেন্টে বা বিভিন্ন আন্দোলনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করেছে।
ভাই, আপনারেও তো চিনি নাই মাহিন সরকার ছাড়া।
সেটাকে সামনে রেখেই আমরা মোটা দাগে যেটাকে বলা হয় যে আটটা বিষয়কে সামনে রেখে আমরা আমাদের ইশতেহারটা সাজাবো, সাথে আরো কিছু থাকবে। এক নম্বর হচ্ছে আমাদের যেটা আবাসন সংকট, এখানে আমরা যে বিষয়টা রাখবো, এক বেড এক শিক্ষার্থী, এক বেড এক টেবিল। এটা সাথে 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 আমরা শুধু কেবল এক বেড এক সিট এটাই না, আমরা চাই যে স্বাস্থ্যসম্মত পরিবেশ, আমাদের হলগুলোর পরিবেশ খুবই বাজে, স্বাস্থ্যসম্মত পরিবেশ দরকার। দুই নম্বরে হচ্ছে আমাদের ক্যান্টিনের খাবারের মান উন্নয়ন নিয়ে আমরা কাজ করব। সেক্ষেত্রে আমরা একটা বিষয় বলছি যে আমাদের যে পুষ্টি বিজ্ঞান, পুষ্টি ও খাদ্য পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাদের প্ল্যান অনুযায়ী তাদের প্ল্যান অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো ক্যান্টিনকে থ্রি স্টার মানের ক্যান্টিন উন্নীত করতে হবে, এটাকে আমরা সামনে রাখবো। এরপরে আমরা যে সমস্যাটা রাখবো ট্রান্সপোর্টেশন। আপনারা জানেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবহন পরিবহন ক্ষেত্রে অনেক সংকট রয়েছে, ট্রান্সপোর্টেশনের নানান সমস্যা, বিশেষ করে নারী হলগুলো, আমাদের সুফিয়া কামাল হল এদিকে, ওইদিকে হচ্ছে আমাদের আপনার বঙ্গমাতা মৈত্রী হল, তাদের যে ট্রান্সপোর্টেশনের সমস্যা, এখানে আমরা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৈত্রী হল এবং বঙ্গমাতা হলের জন্য একটা কোস্টার বাসের আমরা ব্যবস্থা করে দিচ্ছি আর কি। আমরা বলতে আমরা নিজেরা দিচ্ছি না, আমরা সমন্বয় করে দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা হয়তো আমরা এই মাসের শেষ নাগাদ আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে হস্তান্তর করব। এটাই শেষ নয়, আমরা সামনেও কিভাবে এই পরিবহন সংকটটাকে কাটানো যায় সে ব্যাপারে আমরা পরিকল্পনা তুলে ধরবো। এবং পাশে পাশে হচ্ছে রেজিস্টার বিল্ডিং এর ডিজিটালাইজেশনের জন্য আমরা ইয়ে করবো। সেক্ষেত্রে আমরা অলরেডি রেজিস্টার বিল্ডিং এ বৃত্ত অ্যাপ নামে একটা অ্যাপ অনুমোদনের জন্য আবেদন করে রেখেছি। যে বৃত্ত অ্যাপে আপনার বিশ্ববিদ্যালয়ে যতগুলো সার্ভিস আছে শিক্ষার্থীদের সংশ্লিষ্ট সবগুলো সার্ভিসকে এই বৃত্ত অ্যাপের মধ্যে নিয়ে আসা একটা অ্যাপের মধ্যে, যার মাধ্যমে আমরা শিক্ষার্থীরা সেখানে দৌড়াদৌড়ি না করে আমরা ঘরে বসে বা আমাদের হলে বসে আমরা আমাদের রেজিস্টার বিল্ডিং এর সমস্যাগুলো সমাধান করতে পারবো। এটা আমাদের কিন্তু অলরেডি সাতাশ মাস ধরে আমরা আবেদন করে রেখেছি, সেটা অনুমোদনের অপেক্ষায় আছে। মানে আমরা কাজগুলো কিন্তু আগ থেকে করে আসছি, আমরা বারবার আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আমরা কাজ আগ থেকে করে রাখছি। আমরা সেগুলোকে কি করব, আমরা সেগুলোকে নিশ্চিত করার জন্য আমরা ইশতেহার দিব। পাঁচ নম্বর হচ্ছে নিরাপত্তা ইস্যু, সেটা আপনারা সবাই জানেন, এখানে আমি বিস্তারিত বলতে চাই না, সামনে কথা বলবে। নিরাপত্তা ইস্যুটাকে আমরা খুব ভালোভাবে নিব এবং নিরাপত্তা ইস্যুর জন্য যা যা করা দরকার, আমি বরঞ্চ বলবো যে আমাদের, আমরা যদি নির্বাচিত হই, আমাদের প্যানেল যদি নির্বাচিত হয়, আমরা সর্বপ্রথম অংশে এটাই রাখবো ক্যাম্পাসের নিরাপত্তা, বিশেষত নারীদের নিরাপত্তা। আমাদের আমাদের নারী শিক্ষার্থীরা, আমাদের মেয়েরা ক্যাম্পাসে প্রচুর লেভেলে নিরাপত্তাহীনতায় ভোগে এবং তাদের যে যাতায়াতের রাস্তা, সেখানে আপনারা জানেন এমনিতেই তো পরিবহন সংকট, তার উপর আসা যাওয়া করতে গেলে নানান ধরনের উদ্বাস্তু এবং বাইরের লোকজন দ্বারা ইয়ে হয়, সেই ব্যাপারটা আমরা সবার আগে কাজ করব। ছয় নম্বর হচ্ছে শিক্ষা ও গবেষণার উন্নতি।
আমরা যে উপরে পাঁচটা সমস্যার কথা বলেছি, আবাসন সংকট, খাবার, ট্রান্সপোর্টেশন, রেজিস্টার বিল্ডিং, নিরাপত্তা, আমরা মনে করি এটা হচ্ছে আমাদের জীবন মান উন্নয়ন মূলক একটা পাঁচটা জিনিস।
একটু আটাই দেন, বারবার পায়ে লাগে তো নড়ে যাচ্ছে, আপনারই লস হবে।
এই সমস্যাগুলোর সমাধান করলেই আমরা মনে করি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণার উন্নতি এমনিতেই হবে ইনশাআল্লাহ, আমাদের শিক্ষার্থীরা সেদিকে যাবে। এই পাঁচটাকে আমরা সামনে রেখে পরবর্তীতে আমরা যেটা চাচ্ছি, শিক্ষা ও গবেষণার উন্নতির জন্য আমাদের ইশতেহারে কি কি দরকার সেই পরিকল্পনা আমরা ইয়ে করবো। পাশাপাশি সাত নম্বরে হচ্ছে আমাদের যে ডাকসু নির্বাচনটা, আমরা মনে করি ডাকসু নির্বাচনটা নিয়মতান্ত্রিক না হওয়ার কারণে সমস্যাগুলো বারবার করে ইয়ে হয়, বিশেষ করে রাজনৈতিক যে সমস্যাটা হয়। এজন্য আমরা ক্যালেন্ডার অনুযায়ী প্রত্যেক বছর যেন সাংবিধানিক বাধ্যবাধকতার আওতায় প্রত্যেক বছর ডাকসু নির্বাচনটা অনুষ্ঠিত হয়। আমরা যদি নির্বাচিত হই, আমরা আমাদের এক বছরে এই জিনিসটা করে যাব যে পরবর্তী যেন আমরা শেষ না হতে হতে ডাকসু নির্বাচনের ডামাডোলা বেজে ওঠে এবং প্রত্যেক বছর যেন ডাকসু নির্বাচনটা হয়। এবং আট নম্বরে আমরা যে কাজটা করবো, এটা আট নম্বর না, এটা আসলে অনেক বড় কাজ হিসেবে আট নম্বর, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আপনারা জানেন। তা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক কিছু অনেক সিদ্ধান্ত নিতে আমাদের এখানকার প্রশাসন নিজে নিতে পারে না, রাজনৈতিক পক্ষের দিকে তাকিয়ে থাকতে হয়, সরকারের দিকে তাকিয়ে থাকতে হয়। আমরা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনকে পরিপূর্ণরূপে ফিরিয়ে আনার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আমার সংক্ষিপ্ত ইশতেহারের যে ইয়েটা, সে ব্যাপারটা আমি বলেছি। আমি এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান করব, বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আহ্বান করব আমাদের জিএস পদপ্রার্থী এবং আমাদের এক নং সাবেক যিনি বৈষম্য পাঁচ নং পাঁচ নং সমন্বয়ক সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, আমাদের যার নাম হচ্ছে আবু সায়াদ বিন মাহিন সরকার, আমি তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জামালউদ্দিন মোহাম্মদ খালিদকে। তিনি আমাদের ইশতেহারের একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমাদের ইশতেহারের বিস্তারিত রূপ শীঘ্রই আপনারা দেখতে পাবেন, সেগুলো আমরা লিখিত আকারে আপনাদের সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছে তাদের সামনে আমরা উন্মোচিত করব। আপনারা জানেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন দুই হাজার উনিশ সালে হয়েছিল এবং দুই হাজার উনিশ সালের ফলাফল হিসেবে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। এবং আমরা এটি মনে করি এই কারণে যে দুই হাজার উনিশ সালের এই ডাকসু নির্বাচনের ফলে আমাদের যে মুক্ত বাক স্বাধীনতা সেটি নিশ্চিত হয়েছিল এবং সেই জায়গা থেকে আমরা যারা হলে থাকতাম যে সমস্ত শিক্ষার্থী তারাও আমরা কথা বলতে শিখেছি। সেই জায়গা থেকে পরবর্তী সময়ে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের যে প্লট সেটি নিশ্চিত হয়েছে। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক এবং মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের প্রতিদিনকার যে সমস্যা সেগুলো আমরা যারা হলে থাকি এবং নিয়মিত ক্লাস করি এই শিক্ষার্থীরা সবচেয়ে ভালো বোঝেন।
প্রথম বেগুন দিতেছে।
আমরা আমাদের জায়গা থেকে শুধু কাজ করব এরকম নয়, আমরা কিন্তু ইতোপূর্বে অসংখ্য কাজ আমরা এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছে তাদের দ্বারা বাস্তবায়নকৃত হয়েছে। উদাহরণস্বরূপ বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার যে রয়েছে, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে একটি আন্দোলন অনুষ্ঠিত হয়, সেখানে আমি সহ এই প্যানেলের অনেকেই ছিলেন। সেই আন্দোলনের ফলে কিন্তু তৎকালীন মাকসুদ কামাল প্রশাসন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারকে অনেকাংশে সংস্কার করে এবং সেখানে কিন্তু এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আপৎকালীন যে পড়াশোনার ব্যবস্থা সেটির মান উন্নয়ন হয়। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচ আগস্ট পরবর্তী যেই সংকটটি ছিল সেটি হলো নিরাপত্তা ঘটিত সংকট। সেই নিরাপত্তার জায়গা নিয়ে আমরা কাজ করেছি। আপনারা সবাই জানেন, গত বছরের অক্টোবর মাসে আমি মোহাম্মদ মাহিন সরকারের পক্ষ থেকে বাদী হয়ে একটি মামলা করা হয়, যেখানে তিনশো একানব্বই জন আসামিকে আসামিকে নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা এক হাজার জনকে রেখে একটি মামলা করা হয় শাহবাগ থানায়। সেই মামলার ফলশ্রুতিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী ছাত্রলীগের আনাগোনা কমে গেছে।
কি নেবেন না?
যদিও এটির দায়িত্ব ছিল প্রশাসনের, কিন্তু প্রশাসন একেবারে তাদের যে তালিকা করা সেখান থেকে শুরু করে মামলার প্রক্রিয়া পর্যন্ত যাওয়া পুরোটুকুতে ব্যর্থতার পরিচয় দিয়েছে।
লাগবো না?
এটির দায়িত্ব সম্পূর্ণভাবে তাদের ছিল। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আহত শিক্ষার্থী আছে, এই আহত শিক্ষার্থীদের ব্যক্তিগত উদ্যোগে কিংবা বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে তাদেরকে আপৎকালীন একটি পাশে দাঁড়ানোর মতো ব্যবস্থা আমরা করে দিয়েছি এবং এখানে আমাদের যিনি আহত শিক্ষার্থী আছেন তিনি নিজে তার সাক্ষ্য।
কি?
এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীবৃন্দ আহত হয়েছেন তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহিন সরকার এর উদ্যোগে হিরোজ অফ ডিইউ নামক প্রোগ্রাম আয়োজন করে তাদেরকে আমরা সম্মানিত করার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। এর পাশাপাশি ডাকসু আন্দোলন এবং পিলখানার ভেতর দিয়ে যারা লেদার ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ তারা যেন চলাচল করতে পারেন, তাদের যেন পূর্বের অবস্থায় অর্থাৎ দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটার পূর্বে যেমন সিভিল সোসাইটি সেই পিলখানার রাস্তা ব্যবহার করতে পারতেন, এখনো যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীবৃন্দ আছেন, যারা লেদার ইনস্টিটিউটে লেখাপড়া করেন, তারা যেন সেখান দিয়ে পাস করতে পারেন এবং তাদের যাত্রাপথ যেন সংক্ষেপ হয় সেই ব্যবস্থা কিন্তু আমরা করেছি।
চুপ, দেখিও না, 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 প্লিজ প্লিজ।
আমাদের যিনি সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি কিন্তু এটি গ্রহণ করেছেন।
অর্থাৎ আমাদের এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বিগত সময়ে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কাজ করে এসেছেন। আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে বলতে চাই, আমরা যদি নির্বাচিত হতে পারি কোনো অবাস্তব কিংবা অলৌকিক ইশতেহার আমরা দেব না। এক বছরের জন্য যেগুলো বাস্তবায়নযোগ্য আমরা তার সবগুলো বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এখন আমাদের যিনি এজিএস প্রার্থী ফাতেহা শারমিন অ্যানিকে তার বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জিএস পদপ্রার্থী মাহিন সরকারকে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে করে শেষ করে দিন।
ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে আজকে আমরা একটা স্বতন্ত্র প্যানেল, আমাদের প্যানেলের নাম ঘোষণা করা হয়েছে সমন্বিত শিক্ষার্থী সংসদে।
লড়ানোর কি দরকার? এনতে পাবে তো, জোরে বললেই পাবে।
আমরা আজকে আপনাদের এখানে আমাদের যেই প্যানেলের পূর্ণাঙ্গ ঘোষণা না হলেও মোটামুটি দু একজন বাদ দিয়ে সবাইকে আমরা ঘোষণা করেছি। আমাদের স্লোগান নির্ধারণ করা হয়েছে নিউ ফার্স্ট। আমরা এখানে বসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের ইশতেহার নিয়ে। আমাদের ইশতেহার নয়, সকল শিক্ষার্থীদের অধিকার, যৌক্তিক অধিকারই আমাদের ইশতেহার। আমাদের অঙ্গীকার হবে আমাদের সকল ভাই বোনদের ভাষা। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে বলবো, আমাদের মেয়েগুলো, মেয়েদের হলগুলোতে যে ধরনের বৈষম্যগুলো চলে, যে ধরনের অনিয়মগুলো চলে, সেগুলো আমাদের সাথে অযৌক্তিক। মেয়েদের হলগুলোতে রাতে একবার কোনো কাজের সূত্রে দেরি করে আসলে তাকে রাতে হলে ঢুকতে দেওয়া হয় না, যেটা মানবাধিকার লঙ্ঘন। প্রয়োজনে তাকে নির্ধারিত নিয়মের মধ্যে আনতে হবে, প্রয়োজনে তাকে শোকজ নোটিশ দিতে হবে যে আপনি পাঁচ দিন পর পর কেন হলে দেরি করে আসছেন, আপনার গার্ডিয়ান কল করা হবে। কিন্তু একটা মেয়েকে কি করে রাতে বাহিরে রেখে দিয়ে নিরাপদ বোধ করানো হয়, যেখানে সে হলের আবাসিক শিক্ষার্থী, তাকে প্রয়োজনে নিয়মতান্ত্রিকতায় আনতে হবে। কিন্তু একটা মেয়েকে রাতে হলের বাইরে রেখে দেওয়া কোনোভাবেই মানবাধিকারের বা একজন নারী বা একজন মানুষ হিসেবে অধিকারের মধ্যে পড়ে না। তারপরে নারীরা, যে নারী বা পুরুষ যে ক্ষেত্রেই বলি না কেন, তাদের ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ আমরা চাই। নারীদের হলগুলোতে হল সংকট এবং হচ্ছে আবাসন সংকটে নারীরা যে পরিমাণের ভুক্তভোগী, নারীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য পরিবেশ আরো বেশি উন্নত হওয়া খুবই জরুরি, সেই যে গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনাবাসিক মেয়েরা, তারা হচ্ছে ক্যাম্পাসে এসে একটু নিরাপদ বোধ করে না, কারণ তারা তাদের আবাসিক হলগুলাতে অ্যালোটেড হলেও কখনো ঢুকতে পারে না। এর চেয়ে অমানবিক দৃষ্টিভঙ্গি আসলে কোথাও নেই। কেন সে রোকেয়া হলে অ্যালোটেড হয়েও সে সিটও পাচ্ছে না, আবার হলে ঢুকতেও পারছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ধরনের জবাবদিহিতায় আনতেই আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। এবং আমরা এক হলের মেয়েরা ভিন্ন ভিন্ন হলগুলোতে, মানে মেয়েদের ভিন্ন ভিন্ন হলগুলোতে আমরা প্রবেশ করতে পারি না, কিন্তু আমাদের অনেক ধরনের কার্যক্ষেত্র থেকে থাকে বিভিন্ন হলে, যেখানে আমাদের প্রয়োজন পড়ে। এছাড়াও আমাদের নানান ধরনের ইশতেহার আছে, নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী সকলের নিরাপত্তার বিষয় আছে, যেখানে আমাদের প্যানেলের অনেকগুলো বিষয় উঠে এসেছে। সেই জায়গা থেকে আমি আর এই জিনিসগুলো আপাতত এখন আর কথা বাড়াতে চাচ্ছি না।
একটা মূল বিষয় বলে থাকি, আমাদের প্যানেলের অনেক শিক্ষার্থী নানান সময়ে ভুক্তভোগী, নানান সমস্যার দ্বার প্রান্ত সে চড়াই উতরাই পার করে আজকে এই টেবিলে বসেছে, এই প্যানেলে দাঁড়িয়েছে। সে শিক্ষার্থীদের পালস বুঝে, ইমোশন বুঝে এই জায়গায় দাবি রাখতে এসেছে। আমরা জানি, আমরা স্বতন্ত্র প্রার্থীরা এখানে স্বতন্ত্র প্যানেলে এসেছি, আমরা আমাদের শিক্ষার্থীদের ইমোশন বুঝি, তাদের দাবি দাওয়া বুঝি। আমরা আজ নয় কাল নয় সারা জীবনই তাদের সাথে থাকবো বলেই প্রতিশ্রুতি নিয়ে আমরা ডাকসুতে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে।